ভয় পেও না গোলু, আমি তোমার বন্ধু। সেই দিন থেকেই নাগিন আর গোলুর মধ্যে একটা গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। এখন গোলু রোজ নাগিনকে দুধ এনে খাওয়ায়, আর তার বদলে নাগিন তাকে নিজের পিঠে বসিয়ে জঙ্গলে ঘুরিয়ে আনে। কিন্তু বেশ কিছুদিন ধরে এই বন্ধুত্বের ওপর একটা ডাইনির কুনজর পড়েছিল। একদিন গোলু যখন নাগিনের জন্য দুধ নিয়ে আসছিল, তখন হঠাৎ করে ডাইনি উড়ে এসে লম্বা স্ট্র দিয়ে গোলুর সব দুধ চুষে খেয়ে নিল। পরে গোলু যখন নাগিনের কাছে পৌঁছালো, নাগিন দেখলো মাটির হাঁড়িতে তো একটাও দুধ নেই। নাগিন বলল, আরে গোলু, আজ তুমি খালি হাঁড়ি এনেছো। গোলু বলল, না না নাগিন, আমি তো পুরো হাঁড়ি ভর্তি দুধ এনেছিলাম, জানি না কোথায় গেল। নাগিন বলল, হয়তো তোমার হাঁড়িতে কোথাও ছিদ্র হয়েছে। গোলু বলল, না নাগিন, হাঁড়িতে কোনো ছিদ্র নেই। নাগিন হেসে বলল, কোনো ব্যাপার না গোলু, তুমি কাল আবার দুধ নিয়ে এসো। গোলু ভাবতে লাগলো, আমি তো ঠিক মতো দুধ এনেছিলাম, তবে গেল কোথায়? পরের দিন সে স্টিলের পাত্র কিনে আনলো আর বলল, আজ দেখি কে দুধ খায়। ডাইনি দূর থেকে দেখলো, আরে আজ সে স্টিলের পাত্রে দুধ এনেছে, এবার তো আমাকে জোর করে দুধ কেড়ে খেতে হবে। ডাইনি এসে বলল, এই বাচ্চা, দুধটা আমাকে দিয়ে দে। গোলু বলল, ও তাহলে কাল তুমি আমার দুধ চুরি করেছিলে। ডাইনি চেঁচিয়ে বলল, অত নাটক করিস না, তাড়াতাড়ি দুধটা দিয়ে দে। গোলু সাহস করে বলল, না ডাইনি, এই দুধ আমি আমার বন্ধু নাগিনের জন্য নিয়ে যাচ্ছি, তোমাকে দেব না। ডাইনি রেগে গিয়ে গোলুকে জোরে একটা চড় মারলো আর জোর করে দুধ কেড়ে নিয়ে সব খেয়ে ফেললো। এরপর গোলু কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলো। দিদি জিজ্ঞেস করলো, কি হয়েছে গোলু, তুমি কাঁদছো কেন? কিন্তু গোলু কিছু বলল না। তখন দিদি নাগিনকে ফোন করলো, হ্যাঁ গোলুর দিদি, বলো কি হয়েছে? দিদি বলল, আজ গোলু কাঁদতে কাঁদতে বাড়ি ফিরেছে আর কিছুই বলছে না। নাগিন বলল, আমাকে লাউড স্পিকারে দাও, আমি ওর সঙ্গে কথা বলি। তখন গোলু সব ঘটনা খুলে বলল। নাগিন বলল, ভালো করে গোলু, এবার আমি সেই ডাইনিকে ছাড়বো না। তারপর নাগিন জঙ্গলে ডাইনিকে খুঁজতে গেল, কিন্তু কোথাও পেল না। নাগিন বলল, গোলু, তুমি আগামীকাল আবার সেই একই পথে দুধ নিয়ে এসো, এবার আমি দেখে নেব। পরদিন গোলু আবার দুধ নিয়ে সেই একই রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ ডাইনি এসে বলল, এই বাচ্চা, দুধটা আমাকে দিয়ে দে। ঠিক তখনই পেছন থেকে গোলুর দিদি তার ল্যাম্বরগিনি নিয়ে এসে আর ডাইনিকে ধাক্কা মেরে ফেলে দেয়। আর এদিকে নাগিন মিসাইল নিয়ে আসে। নাগিন ডাইনির পিঠে মিসাইলটা বেঁধে দেয়। মিসাইলটা আকাশে উপর দিকে ছেড়ে দেয় আর ব্লাস্ট হয়ে যায়, আর উপরেই ডাইনি মরে যায়।